নমস্কার দর্শকবৃন্দ, আজকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে সমস্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তিটি আমি পরে আসছি। মূলত এটি বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের প্রশ্নপত্রে দ্বিগুণ বিকল্পের সুযোগ, অর্থাৎ নতুন টু এক্স ফর্মুলা। বিষয়টি আমরা প্রতিবেদনের মাধ্যমে জেনে নেব। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অবশেষে চতুর্থ সেমিস্টারের প্রশ্নপত্র নিয়ে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। মেমো নম্বর এখানে দিয়ে দেওয়া হয়েছে, আমি বিজ্ঞপ্তিটি দেখাচ্ছি একটু পরে। প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে এখন থেকে প্রশ্নপত্রে থাকবে নতুন টু এক্স ফর্মুলা। বিস্তারিত আপডেট আমরা এখানে দেখে নেব। উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার পরীক্ষা হবে চিরাচরিত বর্ণনামূলক প্যাটার্ন, যেখানে ছাত্রছাত্রীদের প্রশ্নের উত্তর খাতায় লিখতে হবে। এই নিয়ম কার্যকর হলে ছাত্রছাত্রীরা প্রতিটি টপিক বা ইউনিট থেকে আরও বেশি বিকল্প প্রশ্ন পাবে, ফলে পরীক্ষার চাপ কমবে এবং পছন্দের প্রশ্ন বেছে নেওয়া সহজ হবে। নতুন নিয়ম অনুসারে প্রশ্নপত্রে প্রতিটি টপিক বা ইউনিট থেকে যত প্রশ্নের উত্তর দিতে হবে তার দ্বিগুণ সংখ্যক বিকল্প প্রশ্ন দেওয়া হবে। সবগুলো বিকল্প একই টপিক বা ইউনিট থেকে দেওয়া হবে, অর্থাৎ অন্য অধ্যায়ের প্রশ্ন এখানে আসবে না। একটি প্রশ্নের উত্তর দিতে হলে দুটি প্রশ্ন দেওয়া থাকবে, দুটি প্রশ্নের উত্তর দিতে হলে চারটি প্রশ্ন দেওয়া থাকবে, তিনটি প্রশ্নের উত্তর দিতে হলে ছটি প্রশ্ন দেওয়া থাকবে। ছাত্রছাত্রীদের জন্য সুবিধা, বিকল্পের সংখ্যা বাড়ায় পরীক্ষায় প্রশ্ন বেছে নেওয়ার সুযোগ থাকবে, ফলে যেসব টপিক ভালোভাবে প্রস্তুত করা হয়েছে সেখান থেকেই সহজে উত্তর লেখা যাবে। নিচে সংসদের প্রকাশিত একটি উদাহরণ কাঠামো দিয়ে দেওয়া হলো, আমরা দেখে নিই সেই উদাহরণ যেটা দেওয়া হয়েছে। যেমন ভাষা বিষয়ের ছাড় হচ্ছে বাংলা, ইংরেজি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে আনসিন কোশ্চেন যেমন রচনা, ইমেল লিখন ইত্যাদি এর জন্য দুটির বেশি বিকল্প দেওয়া হতে পারে। তো আমরা মূল যে বিজ্ঞপ্তি সেটা একটু একবার দেখে নেব। এই বিজ্ঞপ্তিটি আজকে জারি করা হয়েছে West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে। পরিষ্কার দেওয়া আছে number of questions to be attempt from a particular unit or topic একটা, অল্টারনেটিভ থাকবে দুটো, দুটো প্রশ্ন যদি নাকি অ্যাটেম্প করতে হয় তাহলে চারটে থাকবে, তিনটে থাকলে ছটা থাকবে, অর্থাৎ টু এক্স ফর্মুলাতে কিন্তু কোয়েশ্চেনটা হবে। আর লার্নিং অ্যান্ড লার্নিং মেকানিজম, সেখানে যে দু মার্কসের একটা থাকবে দু নম্বরের জন্য, আবার এদিকে ডেসক্রিপটিভ টাইপের একটা প্রশ্ন থাকবে দশ নম্বরের জন্য দুটোর মধ্যে। আর এখানে এক নম্বরের ক্ষেত্রেও দুটো কোশ্চেন থাকবে, তার একটা উত্তর করতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু দুটো থাকবে, একটা উত্তর করতে হবে। দুটো থাকলে চারটে থাকবে, দুটো উত্তর করতে হবে, আর ছটা থাকলে তিনটে থাকলে ছটা থাকবে, তার থেকে তিনটের উত্তর করতে হবে। তো এখানে পরিষ্কারভাবে এই প্যাটার্নে কিন্তু কোশ্চেন হচ্ছে ফোর্থ সেমিস্টারে। তো এতে ছাত্রছাত্রীদের কিন্তু অনেকটাই সুবিধা হবে বলেই আশা করা যাচ্ছে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।